হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এই আমার কবুতরগুলো দেখতে পারতেছেন, এগুলো হলো রেসার কবুতর। তো এখানে তিন চার জাতের কবুতরই আছে, এখানে রেসারও আছে, কিছু সবজিও আছে। তো আপনারা বাকি কি কি আছে আপনারা ভিডিও দেখে বলে দেন, কমেন্ট করেন যে ভাইয়া এখানে আর কি কি জাতের কবুতর আছে। তো আসলে এই কবুতরগুলো কেমন? রেসার কবুতর আমার দেখা খুবই ভালো একটা কবুতর, কারণ এগুলা প্রতিনিয়ত বাচ্চা দেয়, আলহামদুলিল্লাহ খুব ভালো বাচ্চা দেয় এবং বছরে বারো জোড়া বাচ্চা দেয়, বারো জোড়া কি দশ জোড়া উপরে দেয় বছরে। তো এই কবুতরগুলা রোগবালাইও খুব কম হয় এবং এই কবুতরের একটাই সমস্যা যে বাচ্চাগুলা বড় করতে একটু সময় লাগে। তো ডিম ডিমও মাশাআল্লাহ ভালো দেয়, ভুল দেয় কম, বাচ্চাও ঠিক মতো দেয়। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই বাংলাদেশে রেসার কবুতরের দাম কেমন। তো আমাদের এখানে আমরা আমাদের এখানে মূলত রেসারের দাম খুবই কম। রেসার আর আমাদের এখানে রেসার দিয়ে রেস খেলা হয় না, আর বাংলাদেশে তো প্রতিনিয়ত রেস খেলা হয়, যেটা আমি অনেকগুলো ভিডিওতে দেখছি, কিন্তু আমাদের এখানে এই রেস খেলা রেস খেলা হয় না। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসার কবুতর কেমন লাগে। আমার কাছে ব্যক্তিগতভাবে রেসার কবুতর ভালো, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো দেয়। তো সবাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।